এভাবে আলুর পরোটা বানাবেন কি করে দেখে নিন। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিন। তারপর জোয়ান, নুন পরিমাণ মতো, সাদা তেল পরিমাণ মতো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিন। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে ফেলুন। তারপর কিছুক্ষণের জন্য রেস্টে রাখুন। আগে থেকে সিদ্ধ করা আলুটাকে ম্যাশ করে নিন এভাবে। কাঁচা লঙ্কা বাটা, নুন পরিমাণ মতো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো দিয়ে, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে এভাবে আলুটাকে মেখে নিন। আগে থেকে ডো বানিয়ে রাখা ময়দাটাকে ছুরির সাহায্যে লেচি কেটে নিন। তারপর বেলে নিন ঠিক এভাবে। তারপর আলুর পুরটাকে আলু দিয়ে পুর মতো বানিয়ে ফেলুন। তারপর আবার বেলে নিন। তারপর এভাবেই সেঁকে নিন। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়ে নিতে পারেন। যদি আলুর পরোটা ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নামিয়ে নিলে রেডি আলুর পরোটা। শেষ পর্যন্ত।